হুম,
হ্যালো বন্ধুরা, welcome to my channel. যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই যে, এটা পুকুর না, এটা মা কি বলে,
এটা বিল মাঠ জলে ডুবে গেছে, চাষ হয়নি।
এইটা বিল। মানে যারা যারা গ্রামে তারা তারা জানবে বিলটা কি। এখানে চাষ করা ধান চাষ। এই বছর বর্ষার জন্য জল জমে আর চাষ করা হয়নি। এর মধ্যে হয়েছিল এটা শাপলা, শাপলা তুলতে এসছি।
আগেরটা কত ভালো ছিল, কি করে কাটলো? এরকম করেই তো ধরে আছি,
আপনারা যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এইটা এটা করি তো, দেখো কি সুন্দর ফাটিয়ে দিই, ফুল ফুটিয়ে দেবো। দেখো
এখনো কেউ অ্যাড হয়নি। হুম, এটা কি হলো কি জানি।
এটা দেখো, এটা সাদা। যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন, আমার পাশে থাকবেন। আর এইভাবে আপনারা কি শাপলা তুলতে দেখেছেন? ওইটাতে সাবস্ক্রাইবও হয়েছে অনেক।
হুম, কেটে গেল।
এরকম ভিডিও সবাই দেখতে চায় না। চাষ হয়। এইটা আমার মামার বাড়ি। আজকের কাল এসছিলাম আমরা। আর এখানে কি বড় বড় শাপলা দেখো। অনেকেই শাপলা, শহরের লোক শাপলা খেয়েছেন,
আর ঝগড়া না গিয়েছে দেখি।
থাক,
বাট এইভাবে তোলাটা কেউ দেখেননি। পাঁচ ছ মিনিট যাবে, তারপরে অ্যাড হওয়া শুরু করবে।
চারিদিকে মাঠ। এইটা তো ধানের জমি, এটা বিল, অনেকের জমি এতে, মানে তারা চাষ করতে পারেনি জলের কারণে, বৃষ্টির কারণে।
পিসিও নামো না, দুজনকে দেখলে ভালো লাগে।
আমি ভিজে গেছি।
এসো
শুকাবে কেন? নামো না। অনেকের গরিব মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে বৃষ্টির কারণে, চাষ করতে পারেনি। বড় মাঠ, বিরাট বড় মাঠ, কোনো কুল কিনারা নেই, সবার জমি আছে এর মধ্যে, কিন্তু চাষ করতে পারলো না কেউ, এই বর্ষার কারণে চাষ করতে পারলো না।
পিসি, একটু সামনে সামনে থাকো, আমি একটু ঘুরে ঘুরে থাকি, ভালো লাগবে।
কোনো কোনো জায়গায় হয়েছে একটু চাষবাস, কিন্তু এই দিকটায় তো দেখছি হয়নি। আমি তো অনেক দিন বাদে এসেছি।
ওই দিকটা ক্যামেরার পাশে পাশে থাকো তুমি।
এর মধ্যে প্রচুর মাছ হয়। বাবা আগে আঁটল দিয়ে মাছ ধরতো, কিন্তু এখন বাবা অসুস্থ, এখন আর আঁটল পাতা দিতে পারে না। প্রচুর মাছ ধরতো, মাছ বেচে সংসার চলে যেত একরকম, কিন্তু এখন আর পারে না। ভয় লাগে রে।
মা পড়ে যাবে কিন্তু,
দাঁড়া ওইদিকে যাই,
এইদিকে আসতে যেও না, এদিকে কিচ্ছু নেই।
আমি এদিকে যাব না, আমি এই উঁচুটাতে আসলাম।
আর এই যে পিসি ভেটুক তুলে বেড়াচ্ছে, এবার ভেটুক কি ফুল পড়ে গেলে এই ভেটুক দেখাও খুলে কাস্টমার ইয়েদের, এটা খুলে খাওয়াটা দেখাও, ওরা না হলে বুঝবে না।
গ্রাম এটা পুরো গ্রাম।
ওমা পিসির দিকে দেখাও ভেটুকটা।
এই তো জানি বাবা, ভেটুক সবাই জানে রে।
অ্যাড হয়েছে কত?
হ্যাঁ
পাঁচজন? চল্লিশ?
ছয়।
ও
ওইটাতে তো ছিল, ওইটা কি কারণে কাটলো কিছু বুঝলাম না।
এই যে সমুদ্র, চারিদিকে সমুদ্র, সমুদ্রের মাঝে অমৃতেরও ভাণ্ড, এই যে সমুদ্র।
দেখ জল কম তো, দাদু কম মাছ ধরতো রে, পা একদম পারে না। ওপর দি ও ওদিকটা দূরে দিকে, এটা কিন্তু ওই ধান চাষ হয় কিন্তু এখানে, এই বছর বন্ধ, গতবারও হয়েছে। মানুষ পুরো টানা রোদে পোড়াচ্ছে রে মা। না এটা করছে, আরো দশ মিনিট করুক। এটা একটা পুকুর, এই পাশে বাবাদের পুকুর, হ্যাঁ এই পাশে আমার এক কাকার বাড়ি।
এবার হলো একটু বেশি,
আচ্ছা তুই তুলতে থাক, আমি আমার ফোনটা দিয়ে আসবো ওই তোর ইটাতে লাগিয়ে।
একটু দাঁড়িয়ে যাও, চলে গেলে বন্ধ হয়ে যাবে না।
দুটো ভিড় কোনো করি, এর মধ্যে তোর হটস্পটটা অন আছে এখন। এখন আবার আমার মাথা আসলে ঘুরছে, আমি এত রোদে পারি না রে। যাস না।
বর্দির শাপলাগুলো আমার হাতে দাও, আর একটা ভেটুক ছাড়িয়ে দাও দেখি খাই। ওফ, তুলবি তো তোল, দাও খাই ভেটুকটা। শাপলাটা এখানে রেখে দাও। তুই যে বুড়ি বলিস না কি বলে গুগলি খাবো গুগলি খাবো, এইসব এইসব জায়গায় কিন্তু গুগলি ভর্তি, কোথায় পাবি?
তুলবো তুলবো গুগলে তো বলে।
ভর্তি তো কি করে তুলবি সেটা আমি কি করে জানবো?